আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আপনাদেরকে মজাদার একটা সালাদ বানিয়ে দেখাবো। আর এই সালাদটা আমি কিভাবে বানালাম চলুন তাহলে দেখে আসি। সালাদ বানানোর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি, এখানে অ্যাভোকাডো রয়েছে, শসা, টমেটো এবং এখানে লেটুস পাতা। আপনারা সালাদে যেসব খাবার খেতে পছন্দ করেন সেগুলো দিয়ে বানাতে পারেন। আমি কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এখানে যতটুকু প্রয়োজন হবে ততটুকু দিব। আর এখানে হচ্ছে চিকেন রয়েছে, আর চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এটা হচ্ছে বোনলেস চিকেন। তো বোনলেস চিকেন বাজারে কিনতে পাওয়া যায়, আর আমরা জাপানে থাকি, এখানে পাওয়া যায় দুই ধরনের, বুকের মাংস এবং পায়ের মাংসটাও পাওয়া যায়। আর বাংলাদেশে যারা থাকেন তারা হাড্ডিটা ছাড়া কেটে নিতে পারবেন। তো এটার মধ্যে আমি ময়দা, ব্ল্যাক পেপার আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সামান্য একটু আদা রসুন, এই চামচটা দিয়ে সামান্য একটু আদা রসুন দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। তো যাদের বাসায় ময়দা নাই তারা এমনিতেও হালকা ফ্রাই করে করতে পারবেন। আর অনেকে কর্নফ্লাওয়ার দেয়, কর্নফ্লাওয়ারটা দিলেও অনেক মজা হয়। আর এখানে আমি ভাজা মানে রোস্টেড বাদাম নিয়েছি। আর এখানে আমি কাজু বাদাম নিয়েছি কয়েকটা। এটা আমাকে একটু রোস্ট করতে হবে কারণ এটা রোস্টেড না। আমি পরে আরও কিছু সালাদে এই এটা হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপিটা এরকম কাটা জাপানে এরকম প্যাকেট পাওয়া যায় পাঁচশো গ্রামের, তো বিভিন্ন সাইজের আছে। তো এই এখান থেকেও আমি কিছু দিব। আর এই হলো আমার এই উপকরণগুলো, এগুলো আমি সালাদের জন্য নিলাম। আর পরে আমি সসটা বানানোর সময় আপনাদেরকে আবার দেখিয়ে দিব। এখন আমি চুলার মধ্যে এই ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। চুলা জ্বালিয়ে আমি এখন ফ্রাই প্যানটা এখানে বসিয়ে দিলাম। আর এটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে যে অলিভ অয়েল দিয়ে দিলাম। তো আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারবেন, আমি বাসায় এটা ইউজ করি তাই এটাই আমি দিলাম। এখন এখানে চিকেনগুলো দিয়ে আমি হালকা ফ্রাই করে নিব। চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমাকে ফ্রাই করতে হবে এটা। এই যে চিকেনটা এখন ভেজে নিচ্ছি আমি, যতক্ষণ সিদ্ধ হবে না এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এটা। চিকেনটা আমার হয়ে গিয়েছে, এই যে এখন আমি এই চিকেনটা তুলে নিব। চিকেনটা এখানে তুলে রাখার পর সেই ফ্রাই প্যানেই আমি এখানে কাজু বাদামটা ভেজে নিচ্ছি। আর যদিও চীনা বাদামটা ভাজা, তারপরও এটাও একটু হালকা ফ্রাই করে নিই। সালাদের ড্রেসিংটা বানিয়ে নেওয়ার জন্য আমি টক দই, মেয়োনিজ আর টমেটো কেচাপ এখানে নিয়েছি এবং এর সঙ্গে আমি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া নেব, একটু লবণ এবং একটি চিনি নিব। এবং আপনারা চাইলে সয়া সসও এখানে মিক্স করতে পারেন বা চিলি সসও মিক্স করতে পারেন। টক দই, টমেটো কেচাপ নিয়েছি আর মেয়োনিজ দিচ্ছি আমি। এখন এই ড্রেসিংটা মিক্স করে নেব। এখন আমি একটা বড় বোলের মধ্যে সব কিছু মিক্স করব। প্রথমে আমি সালাদটা এখানে দিয়ে দিলাম।
তারপরে আমি এখানে বাদামটা দিয়ে দিব, ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এই চিকেনটা, ভেজে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এই যে সালাদের জন্য যে ড্রেসিংটা বানিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এখানে সামান্য এই যে বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে দিলাম। সব কিছু এখন আমি মেখে নেব। এই সালাদটা কি যে মজা হয়, অনেক মজা হয়। আপনি চাইলে এখানে ছোলা সিদ্ধ করেও দিতে পারেন, কিংবা ছোলা ভিজিয়ে কাঁচা ছোলাটাও দিতে পারেন। আবার অনেকে আলু সিদ্ধ করে কেটে কেটে দেয়, সেটাও অনেক মজা হয়। তো যার যেভাবে খেতে ইচ্ছা করে এভাবে এই সালাদটা আপনি বানিয়ে খেতে পারবেন। খুবই মজা হয় এই সালাদটা, আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন এভাবে। সালাদটা এখন আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নেব। সালাদটা আমি এখানে সব নিয়ে নিলাম, আর এটাকে এখন আমি এখানে ডিমটা দিয়ে সাজিয়ে দেব। সাজানো আমার শেষ। সত্যি বলছি, এই সালাদটা খেতে যে কি পরিমাণ মজা হয়, একবার বানিয়ে আপনারা খেয়ে দেখুন, সত্যি খুবই মজা। আজকে দুপুরে এই সালাদের সাথে আমি রেখেছি এই কাস্টার্ড ডেজার্ট হিসাবে।
আমি আমার ছেলেকে খেতে দিলাম, আর আমার ছেলে খাচ্ছিল, ওকে জিজ্ঞাসা করলাম বাবা কীরকম হয়েছে খেতে, সে বলল খুবই মজা। তো আপনারা ওইভাবে বাসায় বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।